বিশিষ্ট ক্রীড়াবিদ, বাংলাদেশ জাতীয় বাংলাদেশ বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান।
আসসালামু সবাইকে। My respect to all যারা স্টেজে আছেন অ্যান্ড ভাইয়া আসসালামু আলাইকুম। নর্মালি আমি যখন স্পিচ দিই বা কোনো প্রোগ্রামে যাই, আমি চেষ্টা করি যে আমার লাইফের সাথে রিলেটেড বা আমি যা দেখেছি এসব নিয়ে কিছু একটা বলা, because আমি এটা ফিল করি যে it becomes more authentic. তো আজকেও সেম কিছু কিছু জিনিস আমি শেয়ার করতে চাই, যেটা ধরেন হয় আমার লাইফের সাথে ঘটেছে বা আমি দেখেছি যে এটা ঘটতে। প্রথমে তার আগে বলে নিই, যদি আমার কোনো কমেন্টে কেউ যদি অফেন্ডেড ফিল করেন, প্লিজ আমাকে ক্ষমা চোখে দেখবেন। হ্যাঁ, ক্ষমা চোখে দেখবেন। সো যে জিনিস হলো, আমি আপনারা যদি আমি যখন ছোট ছিলাম, আমরা যখন রাস্তাঘাটে খেলতাম, তখন স্ট্রিট ডগস বলেন, বিড়াল বলেন বা অন্য যে কোনো অ্যানিমেল বলেন, এদেরকে আমরা দেখতাম। দেখে এদের গায়ে পানি মারা, পাথর মারা, এটা আমরা একটা ফান হিসাবে নিতাম। এটা একটা মজার বিষয় হয়ে গেছিল আমাদের সবার জন্য, যে কুকুর একটা যাচ্ছে, তাকে একটা গরম পানি মেরে দিলাম বা একটা পাথর মেরে দিলাম, আমি মেরেছি হয়তো বা আমার বন্ধু বান্ধব মেরেছে। আনফর্চুনেটলি এই জিনিসটা আমাদেরকে কেউ আমরা রিয়েলাইজই করতাম না যে যে জিনিসটা আমরা করছি এটা একটা ক্রাইম। আর এর চেয়ে বড় দুঃখজনক হলো এই জিনিসটা এখনো হচ্ছে, এখনো কোনো না কোনো গলিতে এটা কেউ না কেউ করছে, আর এটাকে ফান হিসাবেই নিচ্ছি। তো এই জিনিসটা আমরা কোনো সময় রিয়েলাইজ করতে পারি না যে যে জিনিসটা আমরা করছি ওয়াজ আ ক্রাইম। সেম আমার, আমি যখন ছোট ছিলাম তখনও হয়েছে, আমার বয়সে বড় যারা তারাও কোনো না কোনো জায়গায় এই জিনিসটা করছে। তো এটা আমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট যে তাদেরকে এডুকেট করানোর দরকার নেই, এডুকেট হওয়ার দরকার আমাদের নিজেদের, আমাদের নিজেদের এডুকেট হওয়ার দরকার, এটা বোঝার দরকার যে জিনিসটা আমরা করছি it's a crime. তো এই এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে আমাদের সবারই মনে রাখা উচিত। আর এখানে একজন আপু একটা কথা বলছিলেন, আমি শুনছিলাম বসে, যে যখন উনি ফেসবুকে লেখেন ওনার সাইবার বুলিংয়ের হইতে হয় বা অনেক ধরনের ব্যাড কমেন্টও শুনতে হয়। আপু, I I understand what you are trying to say, আমিও এরকম কিছু দেখি, বাট অনেক কিছু খারাপের মধ্যেও কিন্তু কিছু ভালো জিনিস থাকে। দশজন যদি খারাপ বলে থাকে, আমার মতো একজন কিন্তু আপনার ওই লেখার থেকে অনেক কিছু শিখছে। আর যে জিনিসটা আপনি যে লেখাটা লিখছেন ওই জিনিস থেকে আমার এই শিক্ষণীয়টা হচ্ছে যে এই জিনিসটা করা ভুল, এই জিনিসটা করা রাইট, এই জিনিসটা করা ভুল, আর এই জিনিসটা আমি আমার বাচ্চাদেরকে শেখাচ্ছি। আমি খুব বেশি কথা বলবো না, বাট আমি যারা এখানে এত কষ্ট করে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন, রুমন ভাই আমি জানি খুব কষ্ট করেছেন খুবই শর্ট টাইমে, আমি ওনাকে বেস্ট উইশেস দিলাম and I congratulate everyone যারা এই অনুষ্ঠানে আছেন। এই একটা কথা বলে অনুষ্ঠানটা আমি আমার স্পিচটা শেষ করব যে আপনারা যদি দেখেন বিভিন্ন দেশে, প্রত্যেকটা দেশের কিছু দেশে আপনি শুনবেন যে এই দেশটা বিজনেস ওরিয়েন্টেড, এই দেশটা স্পোর্টস লাভিং। আমরা চলেন বাংলাদেশকে সবাই মিলে একটা animal loving and sports loving country তৈরি গড়ে তুলতে পারি। আরেকটা ছোট্ট জিনিস, আমি আমি অনেক স্পিচ শুনছিলাম যে গভর্নমেন্টের এই হেল্প করার দরকার, গভর্নমেন্টের এইটা করার দরকার। আমি যে এলাকায় থাকি, আমি বনানী ডিওএইচএস এ থাকি, and if I am not wrong, এই রেসিডেন্সিয়াল এরিয়া বাংলাদেশের প্রথম রেসিডেন্সিয়াল এরিয়া যেখানে প্রতিটা street dogs are vaccinated and প্রতিটা স্ট্রিট ডগসের নাম্বার্ড করা। তো এটার জন্য কিন্তু কোনো গভর্নমেন্টের আমাদের হেল্প করা লাগে নাই, এটা কিন্তু আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। তো আমি এটা আশা করব যে আমাদের যে নিজস্ব একটা দায়িত্ব আছে, এই জিনিসটা যেরকম আমরা মনে রাখি, অন্যের জন্য অপেক্ষা না করি। Thank you so much.
প্রাণী ও প্রাণীর মিলন মিলন মেলা অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং উপস্থিত প্রাণী প্রিয় সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্রষ্টার সৃষ্টি মানুষ আমরা আল্লাহ পাকের সমস্ত নিয়ামত সার্বজনীনভাবে ভোগ করে থাকি। সৃষ্টিকর্তা অন্যান্য জীব প্রাণীদেরও সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে তাদেরও আছে সমান অধিকার। সৃষ্টি সেরা মানুষ আমরা, আমাদের উপর সর্বাধিক দায়িত্ব বর্তায় ওইসব অবলা নিরীহ প্রাণীদের প্রতি। তাদের উপর নিষ্ঠুর আচরণ করার কোনো ক্ষমতা বা অধিকার কোনো মানুষেরই থাকা উচিত না। দুর্বল প্রাণীর উপর সকল মানুষের কোনো প্রকার অত্যাচার বৈধ নয়। আমাদের দেশটাকে আমরা প্রাণীবান্ধব করে গড়ে তোলার আশা করি। সেই সাথে এই সত্য অনুধাবনও করতে চাই যে এইসব প্রাণীরাও প্রকৃতির সম্পদ। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এদের আছে অপার অবদান। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, পৃথিবীতে চলাফেরা চলাফেরা করা কোনো প্রাণী নেই এবং আকাশে ডানাওয়ালা কোনো পাখি নেই, তারা সবাই তোমাদের মতোই একটি সম্প্রদায়। আমি কিভাবে কিতাবে কিছুই অবহেলায় রাখিনি, অতঃপর তাদের সবাইকে তাদের রবের কাছে সমবেত করা হবে। সূরা আনআম এই আয়াত থেকে স্পষ্ট হয় প্রাণীরাও একটি উম্মা বা সম্প্রদায়। তাদের প্রতি অন্যায় করা মানে আল্লাহর বিধানের বিরুদ্ধে চলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর প্রতি দয়ার গুরুত্ব সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি কোনো জীবের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। আবু দাউদ, তিরমিজি। আরেকটি হাদিসে এসেছে, এক নারীকে শাস্তি দেওয়া হয়েছে একটি বিড়ালের কারণে, যাকে সে বেঁধে রেখেছিল, না খেতে দিয়েছিল, না ছেড়ে দিয়েছিল, যাতে সে জমির পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে পারে। অন্যদিকে এক পাপিষ্ঠ মানুষকে ক্ষমা করা হয়েছিল শুধু এজন্য যে সে তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করিয়েছিল। বুখারী, মুসলিম। এ থেকে আমরা শিক্ষা পাই যে প্রাণীর প্রতি আচরণ আমাদের আমলনামায় বড় প্রভাব ফেলে। সেই প্রেক্ষিতে কিছু অতি প্রয়োজনীয় বিষয়ের অবতারণা করতে চাই। বিভিন্ন প্রজাতির সুরক্ষা ও পরিচর্যায় কি গুরুত্ব ও কি কি করণীয় সেই দিকে একটি আলোকপাত করি। সর্বপ্রথম বিশেষ আবশ্যকীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে একটা কঠোর আইন প্রণয়নের এবং সেই আইনের প্রয়োগ ও কার্যকারণ। এই আইন হবে প্রাণীর উপর হামলা ও নিষ্ঠুরতার বিরুদ্ধে। এই আইনের অবমাননা করলে দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। নিরীহ অবলা প্রাণীদের জন্য খাবার, আশ্রয়, টিকাদান এর ব্যবস্থা করুন। বেওয়ারিশ কুকুর বিড়ালদের বিশেষভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, যেমন তাদের জন্য স্থায়ী প্রজনন নিবারণ এর বন্দোবস্ত একান্ত প্রয়োজন। প্রতিটি শহর, প্রতিটা এলাকায় এদের জন্য অভয়স্থল, নিরাপদ আশ্রয় কেন্দ্র তৈরি করতে হবে। এ কাজের জন্য উদ্ধারকর্মী দল গঠন করতে হবে। টার্কি ও আরব আমিরাতকে এ ব্যাপারে মডেল হিসেবে অনুসরণ করা যেতে পারে। জরুরি ভিত্তিতে উদ্ধারকৃত পশু পাখির জন্য একটি আবাসন স্থান প্রয়োজন। আরেকটি অতীব প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, অভিজ্ঞ প্রাণী বিশেষজ্ঞ ও চিকিৎসককে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তুলতে হবে। বর্তমানে বাংলাদেশে যারা পশু বিশেষজ্ঞ ও চিকিৎসক আছেন তা অধিকাংশ গবাদি পশুদের জন্য। কৃষিকাজ ও দুধ, মাংস এসবের উৎস হিসেবে গরু, ছাগল, মহিষ, মুরগি, হাঁস এদের জন্য। কৃষি বিশ্ববিদ্যালয়।